নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি পিয়ারলেস হসপিটালে এবং আমাদের সঙ্গে এখন রয়েছেন senior consultant ENT and head neck surgery doctor Shouvanik Satpathy. ডাক্তারবাবুকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সময় বার করে আমরা আপনার এই অনুষ্ঠানটি করতে পিয়ারলেসে এসছেন, অসংখ্য ধন্যবাদের জন্য।
একেবারেই আপনাকেও ধন্যবাদ যে আপনার অনেক ব্যস্ততার মাঝে আপনি আমাদের সময় দিয়েছেন। তো আজকে ডাক্তারবাবুর সঙ্গে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে thyroid এবং থাইরয়েডে গলা ফোলা ভাব এবং সেখান থেকে thyroid টিউমার এবং সেখান থেকে thyroid cancer. এই প্রত্যেকটা বিষয় আলাদা, কিন্তু এই প্রত্যেকটা বিষয়ের সঙ্গে কোনো না কোনোভাবে যোগাযোগ রয়েছে। কি যোগাযোগ রয়েছে, কেন এগুলি হয়, সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আমি ডাক্তারবাবুর কাছে আসছি। ডাক্তারবাবু, প্রথমে যেটা নিয়ে আমি আলোচনা করব যে আমরা তো অনেকেই থাইরয়েডে আক্রান্ত। thyroid থাকলে আমরা জানি যে রেগুলার আমাদের মেডিসিন নিতে হয়। thyroid থাকলেই কি গলা ফোলা হবে?
না, thyroid মানেই গলা ফোলা হবে এরকম নয়, কারণ থাইরয়েডে দুটো গ্রুপ অফ ডিজিজ হতে পারে। একটা হচ্ছে যদি মেডিসিনাল প্রবলেম হয়, মানে যেটাকে এন্ডোক্রিন প্রবলেম বলা হয়, থাইরয়েডের হরমোন সিক্রেশন জনিত প্রবলেম, সেটা হরমোন কারুর ক্ষেত্রে বেশি বেরোচ্ছে, কারুর ক্ষেত্রে কম বেরোচ্ছে। আর আরেকটা হলো থাইরয়েডে কিছু টিউমারজনিত সমস্যা, মানে সে যদি থাইরয়েডে কোনো টিউমারজনিত সমস্যা হয়, সিস্ট, গয়টার, তখনই কিন্তু শুধু থাইরয়েডের গ্ল্যান্ডটা ফোলে, নাহলে কিন্তু thyroid গ্ল্যান্ডে সব রোগে thyroid গ্ল্যান্ড নাও ফুলতে পারে। লাস্ট কিছু বছর ধরে আমরা লক্ষ্য করছি যে থাইরয়েডের রোগ ইয়াং জেনারেশনে, বিশেষ করে মহিলাদের মধ্যে খুব বাড়ছে, এবং সেটা কিন্তু একটা ভীতিপ্রদ ব্যাপার। এবং এই রোগের মধ্যে যেমন থাইরয়েডের এন্ডোক্রিন প্রবলেমগুলো আছে, তেমনি থাইরয়েডের টিউমার এবং ক্যান্সারগুলো কিন্তু স্টেডিলি বাড়ছে। তো এটাই আমাদের একটা খুব কনসার্ন বিষয় যে এটা কেন বাড়ছে, কী কারণে হচ্ছে, আর আমরা এটাকে কীভাবে অ্যাপ্রোচ করতে পারি।
এক্স্যাক্টলি। ডাক্তারবাবু, তাহলে এবার আমরা আসছি এই প্রসঙ্গে যে থাইরয়েডে যখন গলা ফোলা নিয়ে কোনো কোনো পেশেন্ট আপনাদের কাছে আসেন, তো আপনারা প্রাইমারিলি তাকে কিভাবে ডায়াগনোজ করেন?
রাইট, থাইরয়েডের ফোলা বা থাইরয়েডের টিউমার নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে প্রথমে এটা একটু সংক্ষেপে জানতে হবে যে থাইরয়েডের রোগ হঠাৎ করে বাড়তে শুরু হলো কেন, মানে এটা খুব জরুরি জিনিস। মানে আমরা তো যখন ছাত্রাবস্থায় যখন ডাক্তারি পড়ছিলাম তখনও থাইরয়েডের এত রুগী দেখিনি যা আজকে আমরা দেখি। আজকে তো thyroid একটা আপনি বলতে পারেন এপিডেমিকের মতো ঘরে ঘরে সবার থাইরয়েডের রোগ হয়ে আছে। তো এটা আমাদেরকে প্রথমে জানতে হবে যে thyroid এত বাড়ছে কেন। তো thyroid একটা মেটাবলিক প্রবলেম, এটা একটা এন্ডোক্রিন গ্ল্যান্ড যেটা একটা হরমোন তৈরি করে। তো এটা রিসেন্ট ইয়ার্সে দেখা যাচ্ছে যে মানুষের লাইফস্টাইল পরিবর্তন হওয়ার কারণে ওবেসিটি অনেক বেড়েছে। এই ওবেসিটি থাইরয়েডের সাথে কিন্তু ডাইরেক্টলি রিলেটেড। আপনার যদি ওবেসিটি বাড়ে তাহলে কিন্তু thyroid ডিসঅর্ডার বাড়ার সম্ভাবনা বাড়বে। 2 নম্বর হলো এই আপনি হয়তো জানেন যে আমাদের নুনে আয়োডিন অ্যাড করা হয়, কারণ হিমালয়ান এবং সাব হিমালয়ান রেঞ্জে খাবারে আয়োডিন ডেফিসিয়েন্সি ছিল বলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা National Iodine Deficiency Control Programme চালু করে 1992-তে, যাতে বলা হয় যে নুনের মধ্যে 15 পার্টস পার মিলিয়ন করে আয়োডিন অ্যাড করার জন্য, যাতে এই আয়োডিন ডেফিসিয়েন্সিটা কম হয়। কিন্তু যে কোনো কারণেই হোক সময়ের সাথে সাথে সেইটার উপযুক্ত সার্ভাইলেন্স রাখাটা হচ্ছে না, যার ফলে আপনি ধরুন আপনি যে এলাকায় থাকেন, যে জল খাচ্ছেন, যে খাবার খাচ্ছেন, সেটা যে আয়োডিন আদৌ ডেফিসিয়েন্ট এটা তো আপনার জানা নেই, but you are taking extra iodine through the salt. Similarly যে এরিয়াতে আয়োডিন ডেফিসিয়েন্সি আছে সেখানে ওই নুনে যতটা আয়োডিন মেশানো হচ্ছে সেটা সাফিসিয়েন্ট কিনা সেটারও কিন্তু কোনো সার্ভাইলেন্স এই মুহূর্তে অত ভালোভাবে করা হয় না। এটার কিন্তু একটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে থাইরয়েডের রোগ বাড়ার সাথে সংযোগ রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কিছু মফস্বল বা রুরাল এরিয়াজে যে নুনগুলো পাওয়া যায় সেটা হয়তো লোকালি প্রডিউসড, তো তারা ঠিক মতো করে ওই আয়োডিনেশনটা করছে কিনা, ঠিক মাত্রায় করছে কিনা, ঠিক কেমিক্যাল ইউজ হচ্ছে কিনা, এগুলো কিন্তু আস্তে আস্তে কোয়েশ্চেনেবল হয়ে দাঁড়াচ্ছে। তো এই কারণে লাস্ট কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি যে ইয়াং জেনারেশনের মধ্যে, কারণ মহিলাদের থাইরয়েডের ডিসঅর্ডার এমনি বেশি হয়, তো ইয়াং জেনারেশনের মধ্যেও থাইরয়েডের কিন্তু রোগ বাড়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। তো আমাদের কাছে যেমন আমি বললাম যে থাইরয়েডের যদি মেডিসিনাল প্রবলেম বা এন্ডোক্রিন প্রবলেম হয় তাহলে সেটা যেমন ENT বা হেডনেকের ডাক্তারবাবুরা দেখেন, কিন্তু মূলত এন্ডোক্রিনোলজিস্টরা সেটা দেখেন সেই রোগগুলো সম্বন্ধে। তো মানুষ ENT বা হেডনেক সার্জেনদের কাছে তখনই আসে যদি তারা দেখে গলার সামনে কোনো ফোলা তৈরি হয়, টিউমারের মতো কোনো ফোলা তৈরি হয়, তখন তাদের ভয় লাগে এবং তারা তখন হেডনেক সার্জেনদের কাছে আসেন। তো এই অবস্থায় যখনই তারা আমাদের কাছে পৌঁছন তো আমরা একটা থরো এক্সামিনেশন করে তার সিমটমসগুলোকে চেক করি যে তার thyroid ডিসঅর্ডারের কোনো সিমটমস আছে কি না। তারপরে আমরা রুটিনলি তিনটে টেস্ট করি, একটা হচ্ছে থাইরয়েডের ব্লাড টেস্ট, একটা হলো থাইরয়েডের আলট্রাসোনোগ্রাফি, আর আরেকটা হচ্ছে এফএনএসি। এফএনএসি মানে ওই ফোলাটা থেকে একটু রস নিয়ে পরীক্ষা করে দেখা। সেটা অনেক ক্ষেত্রে করা হয়, অনেক ক্ষেত্রে করা হয় না। মানে যদি আলট্রাসোনোগ্রাফিটা সাজেস্ট করে যে এফএনএসি করা প্রয়োজন, তখন আমরা এফএনএসি করি, না হলে অনেক সময় করি না।
এবার এই তিনটে রেজাল্টের পারমুটেশন কম্বিনেশনের উপরেই পুরো নির্ভর করে যে এটা ভালো জিনিস না খারাপ জিনিস এবং আগে কি চিকিৎসা করতে হবে। তাহলে এটা হলো প্রথম ওয়ার্কআপ। এবারে এইটা নিয়ে আমাদের কতগুলো কম্বিনেশনস হতে পারে। যেমন ধরুন থাইরয়েডের ব্লাড টেস্টে দেখা গেল আপনার হাইপোথাইরয়েড আছে, মানে আপনার thyroid গ্ল্যান্ডটা thyroid হরমোন পর্যাপ্ত পরিমাণে সিক্রেশন করতে পারছে না। তো সেটার রিফ্লেকশন কিভাবে হবে না, আপনি টিএসএইচ লেভেলটা হাই পাবেন নর্মালের থেকে, এবং T3 T4 level মানে যে হরমোনগুলো বেরোয় সেগুলো লোয়ার সাইডে থাকবে। তো এই কন্ডিশনটাকে আমরা হাইপোথাইরয়েড বলি। হাইপোথাইরয়েড একটা মেডিসিনাল কন্ডিশন, তো এটার কিন্তু চিকিৎসা মেডিসিন দিয়ে হবে। আর হাইপোথাইরয়েডের সাথে যদি thyroid গ্ল্যান্ডের ফোলা হয় তো সেটাকে সাধারণত গলগণ্ড রোগ বা গয়টার বলা হয়। ঠিক একইভাবে উল্টোটা হতে পারে, মানে ধরুন thyroid হরমোন একটা টিউমার হয়েছে থাইরয়েডে, যেটা অতিরিক্ত thyroid হরমোন সিক্রেট করছে, তো সেটাকে তখন বলে হাইপার thyroid. তো এতে কি পাওয়া যায় না, টিএসএইচ লেভেলটা মাত্রাতিরিক্ত কম হয় আর T3 T4 লেভেলটা হায়ার সাইডে থাকে, তো এটাকে তখন টক্সিক গয়টার বা হাইপার থাইরয়েডিজম বলে। হাইপার থাইরয়েডিজমেরও কিন্তু প্রথমে চিকিৎসা হচ্ছে মেডিসিন, মানে ওষুধ দিয়ে ওটাকে নর্মাল করা হয়। এই দুটো ক্ষেত্রেই কতগুলো কন্ডিশন আছে যেটা পরবর্তীকালে অপারেশনের প্রয়োজন হতে পারে। আর আরেকটা তৃতীয় কম্বিনেশন হলো thyroid গ্ল্যান্ডে ফোলা আছে কিন্তু থাইরয়েডের ব্লাড টেস্টগুলো নর্মাল, তখন এটাকে বলা হয় ইউথাইরয়েড। এইটা কিন্তু সবথেকে প্রবলেমেটিক, মানে thyroid গ্ল্যান্ডের ফাংশন নর্মাল অথচ thyroid গ্ল্যান্ডটা ফুলে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। তো তখন আমাদেরকে আলট্রাসোনোগ্রাফি আর এফএনএসি সাহায্য নিতে হয়।
আচ্ছা, এবার আমি যে প্রসঙ্গে আসছি, যে আপনি যেটা বললেন লাস্টলি যে গলা ফোলা, সেই গলা ফোলার প্রসঙ্গে, যে এই গলা ফোলা নিয়ে যখন আসেন তখন আপনারা টেস্ট করার পরে সেই টিউমারটা যেটা আসছে সেটা মানেই কি cancer?
রাইট। এইখানে যেহেতু thyroid gland একটা মিডলাইন স্ট্রাকচার এবং স্কিনের ঠিক নিচেই থাকে, তো thyroid গ্ল্যান্ডে আলট্রাসোনোগ্রাফি একটা ভীষণ সেন্সিটিভ টেস্ট। মানে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে থাইরয়েডের মোটামুটি সমস্ত রোগের নির্ধারণ করা সম্ভব। এবং এখনকার দিনে আলট্রাসোনোগ্রাফিতে আমরা একটা টাইর্যাডস ক্লাসিফিকেশন বলে একটা ক্লাসিফিকেশন সিস্টেম ইউজ করি। এটার পুরো শব্দ হলো thyroid imaging radiology and diagnostic system, TIRADS. এইরকমই একটা আলট্রাসোনোগ্রাফি গাইডেড স্কোরিং সিস্টেম ব্রেস্ট টিউমারেও ইউজ হয়, এটাকে বলে বাইর্যাডস। তো এই টাইরয়েডসের স্কোরিং করা হয় টিউমারটার সাইজ, শেপ, ওটার পজিশন, ওটার মার্জিন, ওটার ইকোজেনিসিটি, এগুলোর উপর বেস করে স্কোরিং সিস্টেম করা হয়। তো টাইরয়েডসে টোটাল 5টা স্কোর হয়, 1, 2, 3, 4, 5। এবার 1, 2, 3 এগুলো হচ্ছে নর্মালের দিকে, মানে বিনাইন লিজন। 4, 5টা ম্যালিগনেন্সি। মানে যদি আমরা পার্সেন্টেজে ক্যালকুলেট করি তাহলে ধরুন টাইরয়েডস 1-এর ম্যালিগনেন্সির চান্স হচ্ছে 0.3%, টাইরয়েডস 2-এর অ্যারাউন্ড 1.5%, টাইরয়েডস 3-এর অ্যারাউন্ড 4.8%, টাইরয়েডস 4-এর অ্যারাউন্ড 9%, আর টাইরয়েডস 5-এর অ্যারাউন্ড 35%। মানে আপনি একটা সিম্পল আলট্রাসোনোগ্রাফি করেই কিন্তু জাজ করতে পারছেন যে যেই টিউমারটা হয়েছে সেটা মোর টুয়ার্ডস নর্মাল না মোর টুয়ার্ডস ম্যালিগনেন্ট। এটা আমরা কিন্তু তখনই বলছি যখন আপনার thyroid ফাংশন টেস্টটা আমরা নর্মাল পেয়েছি। তো বললাম thyroid ফাংশন যদি নর্মাল থাকে তাহলে টিউমারটা খারাপ। তো তার পরবর্তী ধাপে আমরা করলাম আলট্রাসোনোগ্রাফি। এবার আলট্রাসোনোগ্রাফিতে যদি 3 বা তারপরে 3, 4, 5 এরকম হয়, যেটা সাসপিশন হচ্ছে যে এটা খারাপ হলেও হতে পারে, তখন আমরা পরবর্তী ধাপে কি করি, এফএনএসি করি। এফএনএসির পুরো ওয়ার্ড হলো ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। তার মানে ওই টিউমারটা থেকে একটু রস নিয়ে ওর সেলগুলোকে চেক করে দেখা হবে যে ওটার মধ্যে কোনো ক্যান্সারাস চেঞ্জেস আসছে কিনা। এখনকার দিনে এই এফএনএসিটাও আলট্রাসোনোগ্রাফি গাইডেড করা হয়। তাতে সোনোলজিস্ট ওই টিউমারটার ধরুন যে জায়গাটা সবথেকে খারাপ মনে হচ্ছে আলট্রাসোনোগ্রাফিতে, সাসপেক্টেড মনে হচ্ছে, প্রিসাইসলি সেখান থেকে রসটা নিয়ে পরীক্ষা করতে পারেন। তো এই সমস্ত পদ্ধতিগুলো আবিষ্কার হওয়ায় ডায়াগনোসিসটা অনেক ইজি হয়েছে, অনেক প্রিসাইজ হয়েছে। এবার আমরা যে এফএনএসিটা করলাম, এই এফএনএসিতেও একইভাবে কতগুলো ক্লাসিফিকেশন সিস্টেম আছে, যেটাকে বলে বেথেসডা ক্লাসিফিকেশন, মানে বেথেসডা 1 to 6। তো বেথেসডা 1 হচ্ছে নন ডায়াগনস্টিক, 2 হচ্ছে বিনাইন, 3 হচ্ছে অ্যাটিপিয়া উইথ আনডিটারমাইন্ড সিগনিফিকেন্স, মানে কিছু সেলে অ্যাবনর্মালিটি পাওয়া যাচ্ছে কিন্তু এক্স্যাক্টলি বলা যাচ্ছে না cancer হয়েছে। 4 is follicular neoplasm, মানে বিনাইন টিউমারও হতে পারে, ক্যান্সারও হতে পারে। 5, 6 হচ্ছে ম্যালিগনেন্ট, 5 হচ্ছে সাসপিশাস অফ ম্যালিগনেন্সি, 6 হচ্ছে ম্যালিগনেন্ট। তার মানে কোনো লোকের আমরা যখন আলট্রাসোনোগ্রাফি করেছি সেটায় 3, 4, 5 টাইরয়েডস হয়েছে, তারপরে আমরা এফএনএসি করেছি সেটাই 4, 5, 6 মানে টুয়ার্ডস ম্যালিগনেন্ট হচ্ছে, তখনই কিন্তু এটাকে ম্যালিগনেন্সি বলে ধরা হয়।
আচ্ছা
তার নিচে হলে কিন্তু তখন বলা হয় এটা একটা বিনাইন টিউমার বা কোলোয়েড গয়টার বা নোডিউলার গয়টার।
আচ্ছা।
আচ্ছা ডাক্তারবাবু, এ প্রসঙ্গে একটা কথা বলি যে thyroid সিস্ট আর thyroid টিউমার, এই দুটোর মধ্যে আপাত দৃষ্টিতে পার্থক্য আছে?
হ্যাঁ, অবশ্যই। মানে আমি আপনাকে ওই যে বললাম যে আমরা আলট্রাসোনোগ্রাফি করে ওই টিউমারটার টেক্সচারটা দেখি যে ওটা সিস্টিক না সলিড। মানে সিস্টিক হলে সেটা it is good, যত সলিডের দিকে যাবে তত ওটা খারাপ।
আচ্ছা।
তো ওই যে টাইরয়েড স্কোরিংয়ের একটা প্যাটার্ন হচ্ছে যে টিউমারের নেচার, ওটাতেও সিস্টিক হলে তার স্কোরিংগুলো হয় 0, যত সলিড হবে তার স্কোরিংগুলো তত 3, 4 এরকম হায়ার হতে থাকে।
আচ্ছা।
তার মানে solid tumour is more bad, cystic tumour is good. Cystic tumour usually ডিজেনারেশনের কারণে হয়, মানে thyroid গ্ল্যান্ডের কিছু টিস্যু গলে গেল, সেখানে একটু ফ্লুইড জমে গেল, দিয়ে একটা সিস্ট তৈরি হলো। কিন্তু টিউমার হলে তো জল জমবে না, টিউমার হলে টিস্যু গ্রো করবে।
আচ্ছা।
তো সলিড টিউমার is bad. তো সিস্ট আলাদা জিনিস, টিউমার আলাদা জিনিস, দুটো সেপারেট।
আচ্ছা, এবার আমি একটু চিকিৎসা প্রসঙ্গে আসছি। যেহেতু আপনি বলেছেন যে টিউমার তারও অনেক রকমের ক্লাসিফিকেশনস রয়েছে, মানে সেটা মানেই কিন্তু সবসময় ম্যালিগন্যান্ট বা ক্যান্সারাস নয়।
রাইট রাইট,
তাহলে যখন কোনো মানুষ টিউমার নিয়ে আপনাদের কাছে আসছেন, আপনারা কিভাবে চিকিৎসাটা শুরু করছেন?
ঠিক। তো আমি আপনাকে প্রথমেই যেভাবে বললাম যে আমরা এই তিনটে টেস্টের উপরে বেস করলাম, একটা থাইরয়েডের ব্লাড টেস্ট, একটা আলট্রাসোনোগ্রাফি আর একটা এফএনএসি। এবার এই তিনটে টেস্টের পারমুটেশন কম্বিনেশন করে আমাদের কাছে একটা আইডিয়া পৌঁছয় যে এটা বিনাইন টিউমার না এটা মোর টুয়ার্ডস cancer, এটা এন্ডোক্রিন প্রবলেম না এটা একটা টিউমার। যদি এন্ডোক্রিন প্রবলেম হয় তাহলে আমরা এন্ডোক্রিনোলজিস্টদের সাহায্যে হাইপার থাইরয়েড হলে তার ওষুধ দিই, হাইপোথাইরয়েড হলে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি করি। সবাই খুব কমনলি জানে এলট্রক্সিন, থাইরোনর্ম এই ধরনের ওষুধ খেতে হয়। কিন্তু যদি thyroid ফাংশন নর্মাল থাকে কিন্তু টিউমার পাওয়া গেল, কিন্তু টিউমারটা বিনাইন, তাহলে এইবারে সেইটা ডিসাইড করা হয় যে এটা বর্ডার লাইন মানে টাইরয়েডস 3, বেথেসডা 3, 4-এর দিকে আছে না আরও বিনাইন মানে 1, 2 এর দিকে আছে। যদি 1, 2 এর দিকে থাকে, একটা ছোট বিনাইন টিউমার হয়, তাহলে ইউজুয়ালি আমরা ফলো আপ করতে থাকি, মানে আমরা কিছুই করি না।
আচ্ছা।
পেশেন্টকে আমরা বলি আপনি 6 মাস পরে পরে আলট্রাসোনোগ্রাফি করে দেখুন যে ওটায় কোনো পরিবর্তন হচ্ছে কিনা, এবং তথ্যগুলো এক জায়গায় করে রাখুন যাতে আমরা পরে ওটা কম্পেয়ার করতে পারি আগে কি ছিল আর এখন তার থেকে খারাপের দিকে যাচ্ছে কিনা। এটা একটা কম্বিনেশন হলো। আর আরেকটা হচ্ছে যে বিনাইন টিউমার যদি মাত্রাতিরিক্ত সাইজে বড় হয় তাহলে সেটা অনেক সময় প্রেশার এফেক্ট ক্রিয়েট করে। মানে thyroid যেহেতু শ্বাসনালীর উপরে থাকে এবং তার পাশেই খাদ্যনালী পিছনে থাকে, তো যদি খুব বড় টিউমার বিনাইন হলেও অনেক সময় সেটা প্রেশার এফেক্ট ক্রিয়েট করে, শ্বাসের কষ্ট করতে পারে, ঢোক গিলতে কষ্ট করতে পারে, বা বড় টিউমার অনেক সময় পরবর্তীকালে ম্যালিগনেন্সির দিকে ট্রান্সফর্ম হবারও একটা চান্স থাকে। সেই রকম কন্ডিশন হলে কিন্তু আমরা বিনাইন হলেও তাকে বলি অপারেশন করে নিন।
আচ্ছা।
এবার thyroid গ্ল্যান্ডের দুটো লোব থাকে প্রজাপতির মতো, ডান দিক বাঁ দিক আর মাঝখানে একটা কানেক্টিং পার্ট। এবার যদি টিউমারটা একটা লোবে থাকে এবং সেটা বিনাইন হয়, তাহলে শুধু ওইটুকু বাদ দিলেই হবে, বাকি গ্ল্যান্ডটাকে রেখে দেওয়া হবে, কিছু করা হবে না। কিন্তু যদি ওটা ক্যান্সারাস হয়, তাহলে একটা লোবে থাকলেও কিন্তু পুরো thyroid গ্ল্যান্ডটাকেই বাদ দিতে হয়। এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোটোকল। এবং তার সাথে যদি cancer হয়, তাহলে cancer টা যে যে গ্ল্যান্ডসে ছড়িয়ে থাকতে পারে সেগুলোকেও ক্লিয়ার করে দিতে হয়, সেটাকে নেক ডিসেকশন বলে। তো এই টেস্টের রিপোর্টের উপরেই তার মানে পুরোটা সিদ্ধান্ত হচ্ছে যে আমরা অপারেশন করব না ওষুধে চিকিৎসা করব। অপারেশন করলে অর্ধেকটা গ্ল্যান্ডের চিকিৎসা করব বা হেমি thyroid করব, পার্শিয়াল thyroid করব, না টোটাল thyroid করব, না তার সাথে গ্ল্যান্ডের ক্লিয়ারেন্স করব।
আচ্ছা, ডাক্তারবাবু, এই প্রসঙ্গে আমার একটা প্রশ্ন আছে। যেহেতু আপনি বললেন যে যখন খুব ক্যান্সারাসের দিকে হয় তখন আপনারা সেটাকে পুরোটাই অপারেট করিয়ে দেন।
রাইট।
যদি অপারেট করিয়ে দেওয়া হয় তাহলে গলার যে স্বর বা আদার্স কোনো চেঞ্জেস কি হতে পারে?
হুম হুম একদম ঠিক কথা। মানে thyroid গ্ল্যান্ডের পাশ দিয়ে আমাদের ভোকাল কর্ডসকে সাপ্লাই করে এরকম দুটো নার্ভ থাকে, দুপাশ দিয়ে দুটো নার্ভ থাকে, যেটাকে রেকারেন্ট লারেঞ্জিয়াল নার্ভ বলে। তো thyroid গ্ল্যান্ডের যখন এক্সটেন্সিভ অপারেশন করা হচ্ছে, তখন একটা সম্ভাবনা থাকে এই নার্ভে চোট পৌঁছানোর। সেটা সার্জিক্যাল কারণেও হতে পারে, আবার thyroid এ যদি cancer হয় তাহলে cancer এর নিজেরও একটা প্রবণতা থাকে এই নার্ভটাকে ড্যামেজ করার বা নার্ভটাকে জড়িয়ে ফেলার। তো তখন সেখান থেকে ডিজিজ ক্লিয়ারেন্স করতে গেলেও নার্ভটা ড্যামেজ হতে পারে। সেটা যদি ঘটে তাহলে স্বরের পরিবর্তন হতে পারে। কিন্তু আমরা যারা thyroid সার্জেন, মানে রোজ thyroid সার্জারি করি, it's a surgical skill, মানে if you are a good thyroid surgeon তাহলে আপনার হাতে ওটা চট করে হবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যদি রোগটা ওটার সাথে জড়িয়ে থাকে, তাহলে আমাদের কাছে ডাক্তার হিসেবে সবসময় প্রায়োরিটি থাকে যে মানুষকে আগে cancer মুক্ত করার, নিরাময় মুক্ত করার। তাতে যদি গলার স্বরটা একটু চাপা হয় তাহলেও চলবে, কিন্তু জীবনটা সুরক্ষিত হওয়া দরকার। কিন্তু আজ পর্যন্ত আমরা যত thyroid অপারেশন করেছি, সাধারণত এই ঘটনা ঘটে না ঠিক ঠিক thyroid সার্জারি করলে। আর দ্বিতীয় হলো, যদি thyroid গ্ল্যান্ডটা পুরোটা বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে thyroid গ্ল্যান্ড তো একটা হরমোন সিক্রেট করে, তাহলে সেই হরমোনটা আসবে কোথা থেকে? তখন তার মানে আপনাকে সারা জীবন একটা এলট্রক্সিন বা সাপ্লিমেন্ট thyroid হরমোন ট্যাবলেট ফর্মে বাইরে থেকে খেতে হতে পারে।
আচ্ছা, এবার আসি এই প্রসঙ্গে যে কোন বয়সের মানুষদের মধ্যে এই ধরনের অসুখের প্রবণতাটা বাড়ছে?
মিডিল এজ গ্রুপের মধ্যে thyroid এর প্রবণতাটা বাড়ছে এবং thyroid ক্যান্সারও আগে একটা সার্টেন এজ, মানে 40-45 বছর বয়সের আগে চট করে দেখতে পাওয়া যেত না, কিন্তু ইদানিংকালে 15 থেকে 40-45 এই এজ গ্রুপেও কিন্তু thyroid টিউমারের সম্ভাবনা বাড়ছে। এটার একটা অন্যতম কারণ আমি আপনাকে শুরুতেই বলেছিলাম যে লাইফস্টাইল ডিসঅর্ডার, ইয়াং জেনারেশনের মধ্যে জাঙ্ক ফুড খাওয়া, হাই ক্যালোরি ডায়েট খাওয়া, এক্সারসাইজ কম করা, ওবেসিটি, এগুলো বাড়ছে। এগুলোর সাথে প্যারালালি এই সমস্ত মেটাবলিক ডিসঅর্ডারগুলো thyroid সমেত সেগুলো কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে।
আচ্ছা, তাহলে কি ডাক্তার আমরা এটা ধরে নিতে পারি যে থাইরয়েডের গলার ফোলাভাব বা thyroid টিউমার সেটা হলে আপনাদের কাছে এসে তার সেই মতো সাজেশন নিতে হবে, কিন্তু পাশাপাশি যদি সেটা ক্যান্সারাস হয়ে যায় সেটাকে কি পুরোপুরি নিরাময় করা পসিবল?
আমরা যদি কোনো মানুষের শুনি থাইরয়েডে cancer হয়েছে, তাহলে as a onco surgeon, as a head and neck surgeon আমরা সবথেকে খুশি হই। তার কারণ হলো thyroid cancer নামে cancer হলেও ঠিক টাইমে যদি এটা ডিটেকশন হয় তাহলে এটা কমপ্লিটলি কিওরেবল। থাইরয়েডের রোগটাকে, thyroid যেহেতু গ্ল্যান্ডটা পুরো বাদ দিয়ে দেওয়া হয়, সেই জন্য টিউমারটা শরীর থেকে পুরো বেরিয়ে যায়। তার সাথে নেক ডিসেকশন করলে যে যে গ্ল্যান্ডসে ছড়িয়েছে সেগুলোকেও শরীর থেকে পুরো ক্লিয়ার করে দেওয়া হয়। এরপরে রেডিও আয়োডিন অ্যাবলেশন বলে একটা নিউক্লিয়ার মেডিসিন থেরাপি আছে, যাতে ক্যাপসুল ফর্মে রেডিও অ্যাক্টিভ আয়োডিন খাওয়ানো হয়, যেটা ওই সার্কুলেটিং যে cancer সেলগুলো ব্লাডে ঘুরে বেড়াচ্ছে সেগুলোকে কমপ্লিটলি ডিস্ট্রয় করতে পারে। তো এই দুটো কম্বিনেশন থেরাপি মিলিয়ে যদি বলা যায় তাহলে thyroid আমাদের শরীরের সবথেকে ভালো ক্যান্সারগুলোর মধ্যে এক নম্বর, যেটাকে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব। শুধু আপনাকে সঠিক সময়ে সঠিক জায়গায় একটু প্রোঅ্যাক্টিভ হয়ে চিকিৎসা করতে হবে, এটা জরুরি।
অপারেশনের পর কি কি সতর্কতা মানতে হবে?
অপারেশনের পরে সতর্কতা অ্যাজ সাচ কিছু নয়। থাইরয়েডের অপারেশনের পরে আমরা ওই বায়োপসি রিপোর্টটা থেকে ডিসাইড করি যে এরপরে রেডিও আয়োডিন লাগবে কি লাগবে না, এক নম্বর। দুই হচ্ছে টোটাল thyroid অপারেশনের পরে শরীরে ক্যালসিয়ামের অভাব হওয়ার একটু সম্ভাবনা থাকে, তো ক্যালসিয়াম রিচ ফুড খেতে হয়, আমরা বাইরে থেকে ট্যাবলেট ফর্মেও সাপ্লিমেন্ট করি। আর যদি আপনার রেডিও আয়োডিন থেরাপি করা হয়ে থাকে তাহলে সেটার পরে নিয়মিতভাবে ওটার ফলো আপ হওয়া দরকার। মানে আমরা 6 মাস পরে পরে রক্তের কিছু টেস্ট করে করে দেখতে থাকি যে থাইরয়েডের ক্যান্সারটা ফেরত আসার কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা, সেটা রক্তের পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণভাবে জানা যায়। তো আপনি যদি নিয়মিতভাবে আপনার অঙ্কোলজিস্টের সাথে, হেড নেক সার্জেনের সাথে ইন টাচে থাকেন, এন্ডোক্রিনোলজিস্টের সাথে ইন টাচে থাকেন, তাহলেই আপনি সারা জীবন সুস্থ থাকবেন। এটা নিয়ে আপনার যে কোনোদিন একটা cancer নামের, cancer শব্দটা তো খুব ভীতিপ্রদ শব্দ, তো আপনার যে cancer বলে একটা জিনিস হয়েছিল সেটা কিন্তু আপনার সারা জীবনেও কোনোদিন আপনার পথে একটা বাধা হয়ে আসবে না।
আচ্ছা, সব থেকে বড় কথা ডাক্তারবাবু, একটা সোশ্যাল অ্যাওয়ারনেস গড়ে তোলাটা ভীষণ জরুরি।
ভীষণ জরুরি।
আজকের দিনে আমরা অনেকেই দেখি যে অনেকের গলায় ফোলা ভাব আছে, কিন্তু তারা হয়তো বুঝতে পারেন না বা তারা হয়তো জানেনই না যে সেটা আগামী দিনে কতটা ভয়ঙ্কর হয়ে যাবে।
ঠিক, হ্যাঁ, রাইট।
তো সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে আপনি আমার দর্শক বন্ধুদের কি বলবেন?
আমি এটাই বলতে চাইবো যে আপনার গলায় যদি কোনো একটা ফোলা ভাব থাকে এবং যেটা আমরা বলি উপসর্গহীন, সিমটমলেস, সেটা ধীরে ধীরে বাড়ছে, অনেক দিন ধরে আপনার গলায় একটা ফোলা আছে অথচ কোনো উপসর্গ নেই, তাহলে সেটাকে আপনি ইগনোর না করে নাক কান গলা বিভাগের ডাক্তারবাবুরা যারা এগুলোতে স্পেশালিস্ট তাদেরকে একবার দেখিয়ে নিন। কারণ তাদের দেখার পদ্ধতি, তাদের পরীক্ষা নিরীক্ষা করার পদ্ধতির মাধ্যমে, এবং আজকাল টেস্ট এবং এগুলোর সেন্সিটিভিটি এত বেড়ে গেছে যে যে কোনো রোগকে খুব আর্লি স্টেজে নির্ণয় করা কিন্তু সম্ভব এবং কিওর করা সম্ভব। তো আপনার কাছে যদি এরকম কোনো ঘটনা আপনার গলায় হচ্ছে তাহলে সেটাকে প্লিজ ইগনোর করবেন না। মোটামুটি আপনি যেখানেই থাকেন সেখানে ENT specialist, head neck surgeon যারা আছে তারা এখন এই রোগগুলোর সাথে সবাই অবহিত, সবাই মোটামুটি জানেন। তো আপনি তাদেরকে গিয়ে একটু দেখালেই আপনার প্রিলিমিনারি এক্সামিনেশনটা হবে, রোগ নির্ণয়টা হবে এবং আপনি একটা সঠিক রাস্তা দেখতে পাবেন যে এটাকে কিভাবে আগে এগোনো যায়। এতেই কিন্তু অনেক ক্ষয়ক্ষতি অ্যাভয়েড করা সম্ভব।
এক্স্যাক্টলি। লাস্টলি আপনি যেটা বললেন যে আমাদের লাইফস্টাইলটা পাল্টে যাচ্ছে এবং লাইফস্টাইল ডিসঅর্ডার হচ্ছে এই ধরনের অসুখ বেড়ে যাওয়ার একটা অনেক বড় কারণ।
ঠিক, একদম
তো আমরা যাতে প্রাথমিকভাবে এটাকে আটকে দিতে পারি তার জন্য আমরা আর একটু যদি লাইফস্টাইলটাকে মডিফাই করতে পারি, সেটার জন্য আপনি কি বলবেন?
একদম। আমরা আমাদের আজকাল একটা প্রবণতা দেখতে পাচ্ছি, আমরা ছোট বাচ্চাদেরকে বাবা মারা যখন বড় করছেন, ছোট বাচ্চাদের আজকাল ফিজিক্যাল এক্সারসাইজ খুব কম। আমাদের সময় খেলা বলতে আমরা বাইরের খেলাকেই প্রাধান্য দিতাম, আমাদের সময় মোবাইল ছিল না। কিন্তু এখনকার বাচ্চারা সারাদিন মোবাইল, টিভি, কম্পিউটার এটার সামনে গেম খেলছে, তাদের ক্লাসও হচ্ছে অনলাইন ক্লাস, তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি অলমোস্ট নেই। তো ঘরে যদি একটা গ্রোয়িং এজে আপনি ঘরে বসে থাকেন, একটা বাচ্চা যদি হাই ক্যালোরি ডায়েট খেতে থাকে, জাঙ্ক ফুড খেতে থাকে, তাহলে আর যদি এক্সারসাইজ না হয় তাহলে মেটাবলিক ডিসঅর্ডার্সগুলো বাড়বে। তো আমরা বাবা মারাই একটা বাচ্চাকে যখন বড় করছি তখন যদি প্রথম থেকে একটু সতর্ক হই যে তাকে আমরা হাই ক্যালোরি ডায়েট, চিপস এগুলো খাওয়াবো না, একটু এনকারেজ করবো না, নিচে যাও, সাইকেল চালাও, সুইমিং করো, আউটডোর অ্যাক্টিভিটি করবো, মোবাইল এগুলো থেকে একটু দূরে রাখবো, তাহলেই কিন্তু এই মেটাবলিক ডিসঅর্ডারের সম্ভাবনাটা অনেকটা কমতে শুরু করে। আর এছাড়া আর thyroid অনেকটা জেনেটিক কারণেও হয়, মানে বাবা মায়ের যদি thyroid ডিসঅর্ডার থাকে সেটা বাচ্চাদের আসতে পারে।
তো যাদের এরকম পরিবারে হিস্ট্রি আছে, তো তাদেরকে এই ব্যাপারগুলো ছোটোবেলা থেকে আরও সতর্ক হওয়া উচিত যে তারা যেন তাদের বাচ্চাদেরকে এগুলোকে রোধ করেন এবং এগুলো খেয়াল রাখেন। Overweight is not desirable, তো এটাকে অ্যাভয়েড ইজিলি করা যায় থ্রু লাইফস্টাইল মডিফিকেশান। তাতেই কিন্তু আপনার thyroid ডিসঅর্ডার, ডায়াবেটিস, ডিসলিপিডিমিয়া এই সমস্ত প্রবলেমগুলো কন্ট্রোলে আসা শুরু হয়ে যাবে।
Thank you ডাক্তারবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। আর আমাদের দর্শক বন্ধুদের এত সুন্দরভাবে আপনি বোঝালেন যে নিশ্চয়ই আমার দর্শক বন্ধুদের এই তথ্য খুবই কাজে আসবে, কারণ এবং আমরা অনেকে অ্যাওয়ারও হবেন যে এই গলা ফোলা ভাবটাকে কোনোভাবেই আমরা আর আজকের পর থেকে যারা এটা শুনছেন তারা নেগলেক্ট না করে সঠিক সময় ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিন, তাতে বোধহয় আপনাদেরই ভালো হবে। আর আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে লিখে আমাদের জানান, আমরা নিশ্চয়ই আপনাদের সেই প্রশ্ন ডাক্তারবাবুর কাছে পৌঁছে দেবো। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, কারণ আপনাদের সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্যই আমাদের এই অনুষ্ঠান ইমেজ বেঙ্গল health care. নমস্কার।
নমস্কার।